উৎসবকে রিমান্ডে নিয়ে আসল সত্যিটা বের করল Jagadhatri রূপী দুর্গা। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। Jagadhatri ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে দুর্গা অনেক চেষ্টার পরেও আসল অপরাধী উৎসব ও দিব্যা সেনকে কোর্টে তুলে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে পারছে না, কেননা দুর্গার হাতে সেই সমস্ত প্রমাণগুলো নেই যেগুলো দিয়ে দুর্গা এদের দুজনকে কঠিনতম শাস্তি দেবে। আর তাই দুর্গা Jagadhatri রূপে সেই হসপিটালে পৌঁছায় যেখানে তার মা তাকে জন্ম দিয়েছিল। আর সেখানে গিয়ে দুর্গা সেই পেন ড্রাইভটা খোঁজার চেষ্টা করে। তখন দিব্যা সেনের ভাড়াটে গুন্ডা লোকগুলো দুর্গার ওপরে অ্যাটাক করে। তখন দুর্গা ওই লোকগুলোর সাথে ফাইট করে ওই লোকগুলোকে স্বয়ম্ভুর হাতে তুলে দেয়। আর এদিকে মেহেন্দি আসল রহস্যটা উদ্ঘাটন করার জন্য জগদ্ধাত্রীর বিভিন্ন ডাক্তারি রিপোর্ট ম্যানেজ করে। তবে মেহেন্দি ও বৈদেহী মুখার্জি যত চেষ্টাই করুক না কেন এরা কোনোভাবেই উৎসব ও দিব্যা সেনকে বাঁচাতে পারবে না। বরং দুর্গা এবার জেলে উৎসবকে রিমান্ডে নিয়ে আসল সত্যিটা জানার চেষ্টা করবে। দুর্গা উৎসবকে রিমান্ডে নিয়ে বেধড়ক পেটাবে এবং ওই সমস্ত প্রমাণগুলো কোথায় আছে সেটা দুর্গা জানার চেষ্টা করবে। আর এই সবটা দুর্গা জ্যাস সান্যাল রূপেই করবে। আর দুর্গার হাতে ধোলাই খেয়ে দুর্গার প্রশ্নের মুখে পড়ে উৎসব এটা বিশ্বাস করে নেয় যে এটা দুর্গা নয়, এটা জ্যাস সান্যাল। এমনকি দুর্গাকে জ্যাস সান্যাল ভেবে উৎসব সেই সমস্ত প্রমাণের কথা দুর্গাকে জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, দুর্গা এবার তার মাকে ন্যায় বিচার দেবে। আর এই সমস্ত চমক আপনারা দেখতে পারবেন Jagadhatri ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।